হ্যালো ফ্রেন্ডস, আজ চলে এসেছি আবার একটা স্বাদের অনুষ্ঠান নিয়ে। না না, এটা একদমই সারপ্রাইজ স্বাদ ছিল, সেটা ডিটেলসে বলছি, তো তোমরা ভিডিওটা না স্কিপ করে পুরোটা দেখো, তাহলেই বুঝতে পারবে। তো আজ হচ্ছে ডিসেম্বরের তেরো তারিখ, মানে দু হাজার চব্বিশের। তো আমার মা আগের শুক্রবার মানে হচ্ছে ডিসেম্বরের ছ তারিখে আমার বাপের বাড়ি থেকে সাধ দিয়েছিল, আমার মা দিয়েছিল। তো আমি ভেবেছিলাম সেটাই শেষ, তারপরে আবার ন মাসে হবে। তো হঠাৎ করেই আমার মাসিমণি আসে, মাসিমণি বলতে আমার মাসি শাশুড়ি। তো উনি হঠাৎই সকাল প্রায় সাড়ে দশটার সময় করে ফোন করেন যে আমি যাচ্ছি। তো আমি ভাবলাম এমনি হয়তো দেখতে আসছে। তো তারপরে দেখলাম যে উনি আমাকে সাথ দিতে এসেছেন হঠাৎ করেই। সেই জন্য একদমই সাজুগুজু কিছুই হয়নি, দেখে বুঝতেই পারছো। তো এই যে এটা হচ্ছে আমার মাসিমণি। আর কত কিছু নিয়ে এসেছে ওনার, মানে এমনি সুস্থই কিন্তু পায়ের কন্ডিশন একটু খারাপ, তো সেই জন্য অনেক দিন থেকেই আসবো আসবো করেও আসতে পারছিলেন না। তারপরে হঠাৎ করেই নিজের মনে হলো যে না আমি যাব। আর এখনও পর্যন্ত মানে মামার বাড়ির দিক থেকে মাসি মানে মামার বাড়ির দিক থেকে হচ্ছে আমি ফার্স্ট ওদের বৌমা, এখনও কারোর মানে দেওরদের বিয়ে হয়নি, তো সেই জন্য একটাই বৌমা, সেই জন্য সব কিছুই স্পেশাল। তো হঠাৎ করেই আসে, এসে নিজের হাতে খাইয়ে দিল, আমাকে সাথ দিল। তো আজকে আমি ভীষণ এক্সাইটেড, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো উনি এই সব যা আয়োজন দেখছো সব কিছুই একা হাতে, ওই ওনার বাড়ি হচ্ছে রামরাজাতলা, তো ওখান থেকে উনি সব কিছু বয়ে বয়ে এনেছেন। আমি তো অবাক, তো ভীষণ এক্সাইটেড হয়েছি, খুবই ভালো লেগেছে। তো হচ্ছে একদম ভাত খাওয়ার আগের মুহূর্তে ছিল, সেই জন্য অল্প করেই ওই চিড়ে ফলার করে দিয়েছিল আর কি, চিড়ে মুরকি আর দই ছিল, দিয়ে উনি হচ্ছে আমাকে খাইয়ে দিচ্ছিলেন। আর ফল টলগুলো যা ছিল দেখছো সেগুলো আমি তখন খাইনি, পরে পরে খেয়েছি, কারণ ভাত খাওয়ার একদম আগের মুহূর্তেই এসেছিলেন, তো সেই কারণে ওই সময় খেলে তো আমি ভাত খেতে পারবো না, তো সেই জন্য অল্প করেই নিয়েছিলাম। তো তোমাদের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানিও। আর এই যে উনি এটা আমাকে গিফট করেছেন, এটা হচ্ছে পায়ের যে আমরা আঙট বলি না, পায়েতে পরি, তো এই আঙটটা উনি গিফট করেছেন। আর এই শাড়িটা তো আছেই, তো এগুলোই। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার পরের ভিডিওয়। Thank you.